আমাদের কোনো দরকার নাই।
কলেজ তো নয় যেন দুষ্কৃতীদের আঁতুড়ঘর। একের পর এক ঘটছে নানান ঘটনা। এবার কলেজের মধ্যে উদ্ধার দেশি বন্দুক। তবে এতটা সাহস হয় কি করে? একটা শিক্ষা প্রতিষ্ঠানে বন্দুক নিয়ে প্রবেশ করে, তা নিয়ে শুরু হয়েছে গুঞ্জন এলাকায়। ঘটনাটি শীতলকুচি কলেজের। বারবার শিরোনামে উঠছে শীতলকুচি কলেজ। কিছুদিন আগেই ঘোষণা হয়েছে নতুন ইউনিট কমিটি। ইউনিট ঘোষণার পর থেকেই এবার একের পর এক ঘটনা ঘটছে কলেজে। গতকাল ঘটল আর এক ঘটনা। গতকাল সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে বৈঠক ছিল কলেজে। সেই সময় সঙ্গীদের নিয়ে তৃণমূল ছাত্র পরিষদের শীতলকুচি কলেজের প্রাক্তন ছাত্রনেতা মাসুম আক্তার কলেজে এলে কলেজের বর্তমান তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের সঙ্গে ঝামেলা শুরু হয়। সেই সময় মাসুমের কোমরে থাকা দেশি বন্দুক মাটিতে পড়ে যায় বলে অভিযোগ। মাসুমের নামে কলেজ কর্তৃপক্ষ শীতলকুচি থানায় একটি অভিযোগ দায়ের করেছে। যদিও পুলিশ আসার আগে কলেজ থেকে পালিয়ে যায় অভিযুক্ত ছাত্রনেতা। শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোরো জানান, একটি লিখিত অভিযোগ পেয়েছি, অভিযুক্তর খোঁজ চলছে। যদিও এই বিষয়ে শীতলকুচি কলেজের দায়িত্বপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর সঙ্গীতা রায়চৌধুরী কোনো মন্তব্য করতে চাননি। এ বিষয়ে অভিযুক্ত ছাত্রনেতা মাসুম আক্তারের কথায়, কলেজে গুন্ডারাজ চালাচ্ছে বহিরাগতরা, তাতে মদত দিচ্ছে বর্তমান তৃণমূল ছাত্র পরিষদের কলেজ ইউনিট কমিটি। এদিন তিনি এ বিষয়ে কলেজের টিআইসির সঙ্গে কথা বলতে কলেজে যান। তার অভিযোগ, সেই সময় কামেল হাসনাত চৌধুরী তার দলবল নিয়ে এসে মারধর করে এবং তার কোমরে জোর করে বন্দুক গুঁজে দেয় তাকে ফাঁসানোর জন্য। পুলিশ তদন্ত করে সত্যিটা বের করুক, এই দাবি তোলে মাসুম। মাসুম বলে, জেবির কোমরে দেশি বন্দুক ছিল, স্পষ্টভাবে আমি দেখেছি। মাঠের প্রথম ধাপের যেই রাস্তাটা ছিল সেই রাস্তায় মারামারি হয়। সেই সময় দেখি জেবির কোমরে একটি দেশি বন্দুক। সেই দেশি বন্দুক গোপনভাবে বের করে আমার কোমরে দিয়ে দেয়। তৎক্ষণাৎ এই দৃশ্য দেখে মাসুমের সহকর্মীরা ভয়ে পালিয়ে যায়। পাশাপাশি সেও কোনোভাবে পালিয়ে যায় বলে দাবি করে মাসুম। যদিও এই বিষয়টি পুরোপুরি অস্বীকার করে শীতলকুচি কলেজ তৃণমূল ছাত্র পরিষদ ইউনিটের বর্তমান সাধারণ সম্পাদক কামেল হাসনাত জেবি। তিনি বলেন, গতকাল মাসুম আক্তার দেশি বন্দুক নিয়ে কলেজে প্রবেশ করেছে। এই দৃশ্য আমরা চাক্ষুষ করতেই তাকে ধরে ফেলি, কারণ যাতে কলেজে কোনো অঘটন না হয়। এরপর খবর দেওয়া হয় পুলিশে। তবে ততক্ষণে মাসুম পালিয়ে যায়। তবে সে কেন কলেজে দেশি বন্দুক নিয়ে প্রবেশ করলো সেই বিষয়টি জানি না। এই বিষয়ে জেবি আরও বলে, বারবার কলেজে বহিরাগত রব উঠছে। তার দাবি, যাতে বিষয়টি কলেজের যিনি দায়িত্বপ্রাপ্ত অধ্যক্ষ রয়েছেন তার বিষয়টি নজর দেওয়া উচিত, যাতে কলেজের আইডেন্টিটি কার্ড ছাড়া কলেজে অন্য কেউ প্রবেশ করতে না পারে। এদিনের এই ঘৃণ্য ঘটনায় অভিযুক্তকে অবিলম্বে গ্রেফতারের দাবি জানায় কামেল হাসনাত জেব। এই বিষয়ে প্রাক্তন শীতলকুচি ব্লক এবিভিপি সংগঠনের ব্লক সভাপতি প্রহ্লাদ বর্মন বলেন, শীতলকুচি কলেজের সারা জেলায় একটি সুনাম রয়েছে, কিন্তু বর্তমানে তৃণমূলের গোষ্ঠী কোন্দলের ফলে উত্তপ্ত হচ্ছে কলেজ। কলেজের যাতে সুনাম অক্ষুণ্ণ থাকে এই দাবি করছি। পাশাপাশি যারা কলেজে দেশি বন্দুক নিয়ে ঢুকছে তাদের অবিলম্বে গ্রেফতার করার দাবি জানাচ্ছি।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শীতলকুচি থানার বিশাল পুলিশ বাহিনী। আগ্নেয়াস্ত্রটি বাজেয়াপ্ত করে থানায় নিয়ে যায় পুলিশ। শিক্ষা প্রতিষ্ঠানে আগ্নেয়াস্ত্র বাজেয়াপ্তর ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন কলেজে আসা পড়ুয়ারাও। শীতলকুচি কলেজ পরিচালন কমিটির সদস্য তথা তৃণমূল কংগ্রেসের শীতলকুচি ব্লক সভাপতি তপন কুমার গুহ অবশ্য বলেন, কলেজের তরফে থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ তদন্ত করে দোষীদের শাস্তির ব্যবস্থা করুক। এ ধরনের ঘটনা কখনোই দল বরদাস্ত করবে না।
আমাদের কোনো দরকার নাই। আমাদের ভারতবর্ষে এরকম
আমরা বন্দুক নিয়ে আসছি।
সন্ত্রাসী আমাদের ভারতবর্ষে থাকতে পারে না।
ভাই বল, মাসুম ভাই বল, মাসুম ভাই বল।
আমাদের ভারতবর্ষে এরকম সন্ত্রাসী হতে পারে না।
দেখাও, এদিকে দেখাও।
এরকম সন্ত্রাসী আমাদের
শীতলকুচি কলেজে গতকাল হচ্ছে দেশীয় বন্দুক একটা উদ্ধার হয়েছে, বিষয়টা কি রয়েছে একটু যদি জানাতেন।
দেখুন, কালকে শীতলকুচি কলেজে আপনারা জানেন আমাদের 25 বর্ষ বর্ষপূর্তি, রজত জয়ন্তী বর্ষপূর্তি হচ্ছে এবার। আগামী 22 ও 23 ডিসেম্বর আমাদের সেই অনুষ্ঠানগুলো হবে। কালকে আমাদের সেমিনার হলে একটা ইয়ে ছিল, একটা আলোচনা সভা ছিল, যা আলোচনা সভার বিষয়বস্তু ছিল কুচবিহারের শিক্ষা ব্যবস্থা সেকালে এবং একালে। যাই হোক, সেটাতে আমি অংশগ্রহণ করেছিলাম। সেখানে বাইরের থেকে কিছু বক্তা এসেছিলেন, রায়গঞ্জের উপাচার্য, তিনিও বক্তব্য রেখেছেন। সুন্দর একটা অনুষ্ঠান কালকে আমরা পেয়েছি। আমি পুরোটা সময় ওখানে দিতে পারিনি, আমার একটা বিশেষ কাজের জন্য আমাকে বিডিও অফিসে আসতে হয়েছিল এবং সেখান থেকে আমি বাড়ি এসেছি। এবং বাড়িতে যখন এসেছি, সময়টা মোটামুটি আনুমানিক 5টা হবে, 4:45, 5টা হবে, এমন সময় কলেজ থেকে ফোন পেলাম। ফোন পেয়ে আমি সঙ্গে সঙ্গে কলেজে গেলাম। সেখানে আমাদের উপস্থিত ছিলেন আমাদের কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট আবেদ দাও উপস্থিত ছিলেন, সেখানে আমাদের সদস্য সুনীল প্রামাণিকও উপস্থিত ছিলেন এবং আমাদের বিশেষ অতিথিরা যারা এসেছিলেন তারাও ছিলেন, আমাদের প্রাক্তন প্রিন্সিপাল আফজালবাবুও ছিলেন। গিয়ে আমি উপস্থিত হলাম, উপস্থিত হয়ে দেখলাম ওখানে একটা জ্যাকেটের সঙ্গে একটা পিস্তল পড়ে আছে, ঠিক গেটটার সামনেই, মেইন আমাদের যে বিল্ডিংয়ের যে গেটটা আছে তার সামনেই ইয়েটা পড়ে আছে, পিস্তলটা পড়ে আছে। তারপরে কিছু ছাত্র হল্লা শুনলাম এবং তাদেরকে শান্ত করালাম, করে কিছু ছবি টবি দেখলাম, মোবাইলে কিছু ধারণ করা আছে সেগুলোও দেখলাম। তারপরে আমরা প্রিন্সিপালকে বলা হলো পুলিশের সহযোগিতা নেওয়ার জন্য, পুলিশকে খবর দেওয়া হলো, পুলিশ এসে সেটা উদ্ধার করেছে এবং পরবর্তীতে আমাদের ওসি সাহেবও এসেছিলেন, এসে ওসি সাহেব বললেন, প্রিন্সিপাল ম্যাডামকে বললেন একটা কমপ্লেন দেওয়ার জন্য, তারপরে তিনি কমপ্লেন দিয়েছেন। এই অবধি এটাই হলো ঘটনা।
মূলত কি উদ্দেশ্যে সেই বন্দুক নিয়ে যাওয়া হয়েছিল?
কি উদ্দেশ্য সেটা তো ঠিক বলতে পারছি না। আমাদের সামনে রজত জয়ন্তী উৎসব আছে, সবাই ব্যস্ত আছে। 22-23-এ আমাদের রজত জয়ন্তীর যে উৎসবগুলো ধরা আছে সেগুলো হবে। কি উদ্দেশ্যে এসছে সেটা তো বলতে পারছি না।
মানে কে নিয়ে আসছে সেই বিষয়টা জানা গেছে?
না, আমরা শুনলাম, যেটা শুনলাম ওখানে নাম দিয়েছে, প্রিন্সিপালরা দেখেছেন, তারা সেইভাবেই নাম দিয়েছেন।
এখনো কি গ্রেপ্তার হয়েছে?
না, সেটাও বলতে পারছি না।
আচ্ছা।
শিক্ষা প্রতিষ্ঠানে এভাবে আগ্নেয়াস্ত্র, কি বলবেন বিষয়টা?
দেখুন, সেই জন্যই তো আমরা বলছি আমাদের আইন আইনের মতন চলুক। এটা কখনোই কাম্য না। আর যে করেছে এটা আমি কখনোই এটাকে আমরা ভালো মনে দেখছি না। আমরা যেহেতু একটা কলেজের গভর্নিং বডিতে আছি, সেই জন্যই আমরা কিছু কিছু সিদ্ধান্ত নিয়েছি। আমরা কালকেই ওখানে আমরা পরবর্তী জিবিতে আমরা সেটা আলোচনা করে আমরা সেটা সিদ্ধান্ত নেব। আমরা কালকে কিছুটা আলোচনা করেছি, সেখানে সবাই ছিলেন। এর পরবর্তীতে আমরা যেটা সিদ্ধান্ত নেব, কলেজের ছাত্র আইডেন্টি কার্ড না হলে আমরা কোনো ছাত্রকে অ্যালাউ করব না। অলরেডি দিনহাটা কলেজেও আমরা দেখেছি এটা সিদ্ধান্ত নিয়েছেন, এবং আমরা আমাদের কলেজের ক্ষেত্রেও আমরা আগামী কয়েকদিনের মধ্যেই এরকম একটা সিদ্ধান্ত আমরা নেব। বাইরের ছাত্ররা যাতে প্রবেশ করতে না পারে, নিশ্চয়ই বাইরের ছাত্ররা আসবে, তাদের পদ্ধতিগতভাবে তাদেরকে আসতে হবে। বাইরের ছাত্র যারা পাস আউট হয়ে গেছে তাদেরও কলেজে কাজ থাকতে পারে। তারা আসার ক্ষেত্রে একটা নিয়ম করব আমরা, সেই নিয়মের ভিত্তিতেই হুটহাট যাতে রানিং স্টুডেন্টদের মধ্যে ঢুকে গিয়ে ঢুকতে না পারে সেই ব্যবস্থাটা আমরা করব।
আপনার নাম আর দায়িত্ব?
আমার নাম তপন কুমার গুহ, আমি গভর্নিং বডির একজন সদস্য।
প্রাণপ্রিয় সাংবাদিক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন। সকলকেই জানাই শুভরাত্রি। আজকে শীতলকুচি মহাবিদ্যালয়ে যে নারকীয় ঘটনার চক্রান্ত শিকার আমরা হই, সেটা ছাত্র রাজনীতি করতে গিয়ে সর্বপ্রথম ভারতবর্ষের মধ্যে এমন এক ঘটনার শিকার আমরা হই, সেটা কোনোদিনও মেনে নেওয়া যায় না। বিশেষ করে রাজনীতির আঙ্গিনায় যেভাবে মানুষ একে অপরের সঙ্গে খুনাখুনি, হামলা মামলায় জড়িয়ে এসেছে, সেই মুহূর্তে কিন্তু আমরা শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন এবং দেশপ্রেমের পতাকা নিয়ে সাধারণ শিক্ষার্থীদের বিপদে আপদে সুখ দুঃখে পাশে থেকে রাজনীতিটা করি। আমাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করার একটা চক্রান্ত গত কয়েক বছর ধরে চালাচ্ছে অসাধু ভণ্ড নেতারা। আজকে আবারও সেই প্রমাণ আমরা পেয়েছি। আজকে শীতলকুচি কলেজে প্রায় 3টা নাগাদ আমরা রজত জয়ন্তী উপলক্ষে একটা ছোট সেমিনার রুমে প্রোগ্রাম ছিল, সেই সেমিনার রুমে প্রোগ্রামে আমরা যাওয়ার জন্য প্রস্তুতি নেই। প্রায় আমার দলীয় সহযোদ্ধারা 20-25 জন ছিল। তখন আমরা সেমিনার রুমে ঢোকার আগেই আমরা আমাদের teacher in charge Sangeeta Roy Chowdhury মহাশয়ের রুমে আমরা যাই। যেয়ে দেখি সেখানে প্রায় 20 থেকে 25 জন বহিরাগত ছাত্রছাত্রী সেখানে রয়েছে। আমরা তখন ম্যামকে বলি যে, যেহেতু ম্যাম আমাদেরকে গত কয়েকদিন আগে কথা দিয়েছিল সেখানে বহিরাগত কলেজে প্রতিনিয়ত আসতে পারবে না, বহিরাগত যে কেউ হোক, নেতাই হোক, মন্ত্রী হোক, খেতাই হোক, যে কেউ হোক, সে কিন্তু আসতে পারবে না। আমি তখন বললাম যে কেন জেবি বহিরাগত, কেন এ, কেন অমুক তমুক, কেন ম্যাডাম আপনি তো আমাদেরকে কথা দিয়েছিলেন যে অনুষ্ঠানের পরে কোনো বহিরাগতকে ঢুকতে দেবেন না। তৎক্ষণাৎ তখন সেই সমস্ত বহিরাগতরা আমাদের ওপর চড়াও হয় এবং বিভিন্নভাবে হামলা আমাদের করা শুরু করে। তারা বিভিন্নভাবে আমাদেরকে হেনস্থা করে এবং তৎক্ষণাৎ আমার দলীয় সহযোদ্ধাদেরকে আমি ডাকি যে সবাই একটু চলে আয়। তখন আমরা প্রতিবাদ প্রতিরোধ তাদের বিরুদ্ধে গড়ে তুলি। গড়ে তোলার পরবর্তীতে তারা যখন মাঠে টিকতে না পেয়ে কোণঠাসা হয়ে যায়, তখন তারা জেবি এবং সাজ্জাদ, জেবির কোমরে সেই পিস্তলটা ছিল, আমি স্পষ্টভাবে দেখেছি। যখন আমাদের ওই মাঠের প্রথম ধাপের যে রাস্তাটা ছিল, সেই রাস্তায় আমাদের মারামারি হয়, সেখানেই আমি দেখি জেবির কোমরে একটা পিস্তল ছিল। সেই পিস্তলও গোপনভাবে বের করে আমার কোমরে সে দিয়ে দেয়। তৎক্ষণাৎ আমাদের ছেলেপেলে সমস্ত কিছু সবাই আতঙ্কই আচমকায় যেভাবে একটা আমাদের ওপর বন্দুক রাখা হলো, সকলে কিন্তু ভয় পেয়ে সেখান থেকে তৎক্ষণাৎ বেরিয়ে যায়। আমরা তারপরে লক্ষ্য করি যেভাবে জেবির কিছু বহিরাগত এবং সাজ্জাদের কিছু বহিরাগত গুন্ডারা যারা প্রতিনিয়ত কলেজে এসে মেয়েদেরকে ইভটিজিং করে, মেয়েবাজি করে, যারা সন্ত্রাসী কর্মকাণ্ডে যারা লিপ্ত, তারা কিন্তু আমাকে এইভাবে হেনস্থা শুরু করে। তারা তৎক্ষণাৎ ওই বন্দুকটা নিজেরাই তারা বের করে, পুলিশকে ফোন করে এবং আমি যেটা বুঝতে পারি টোটালটা তাদের একটা চক্রান্ত ছিল। ওরাও জানে যে আমরা সেমিনার রুমে যাব প্রোগ্রামে, সেই চক্রান্ত কিন্তু আমরা ফেঁদে পড়ে যাই। তখন একটা বিষয় সবথেকে খারাপ লাগে, যখন নেতারা নেতৃত্বরা যারা যখন সৎ চরিত্রর হবে, তারা সবসময় মানুষের সত্যের পাশে থাকবে। তারা না থেকে কিছু সংখ্যক শীতলকুচি ব্লকের অবৈধ নেতা যারা বিভিন্নভাবে গ্রহণযোগ্যতা না থাকার পরও যারা দায়িত্ব পেয়েছে, তারা কি করে আমাদেরকে প্রশাসনিকভাবে এবং দলীয়ভাবে আমাদেরকে হেনস্থা করে। হেনস্থার পরবর্তীতে তারা আমাদেরকে বিভিন্নভাবে ফাঁসানোর একটা চক্রান্ত করে এবং জানে মারার আমাদের ওপর একটা প্রতিনিয়ত চক্রান্ত চলতেছে। মহামান্য বিচারপতি এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের অধিনায়ক মুখ্য অভিষেক ব্যানার্জির কাছে আমাদের বিশেষ করে হাত জোর করে আমরা আবেদন করি, আমরা সবসময় স্বতঃস্ফূর্তভাবে মানুষের বিপদে আপদে সুখ দুঃখে পাশে থেকে রাজনীতিটা করি। রাজনীতির নামে যে আমাদের উপর একটা নোংরামি চক্রান্ত চলছে এবং বিশেষ করে পুলিশিকভাবে তারা সহযোগিতা নিয়ে আমাদেরকে মিথ্যা মামলায় ফাঁসাচ্ছে, এর আগেও অনেক ফাঁসাইয়েছে, এটা আমরা সকলেই জানি এবং আমরা প্রেস মিটও করেছিলাম। আপনাদের কাছে আমাদের বিশেষভাবে বিনতি থাকবে, আমাদের এই সঠিকভাবে আমাদের এই কেস থেকে আমাদেরকে মুকুব করে দেওয়া হোক। এবং যেহেতু আমরা ছাত্র রাজনীতিটা করি, আমাদের অনেক এগিয়ে যাওয়ার রয়েছে। আপনারা সবসময় বলেন যে শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন এবং দেশপ্রেমের পতাকা নিয়ে শিক্ষিত তরুণ যুব সমাজ এগিয়ে যাক। সেই এগিয়ে যাওয়ার লক্ষ্যেই কিন্তু আমরা সবসময় রয়েছি রাজপথে। রাজপথে আমরা ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। এই অন্যায়ের বিরুদ্ধে আপনারাও সোচ্চার হন, দলীয়ভাবে যা স্টেপ নিতে হয় নেন এবং প্রশাসনিকভাবে যে আমাদের ওপর হেনস্থা চলছে, এই হেনস্থা বন্ধ করে এই কেসগুলো বন্ধ করে দেওয়া হোক, আমাদের এই মিথ্যা মামলাগুলো বন্ধ করে দেওয়া হোক। কারণ আমাদের পরিবার রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, আমাদের মান সম্মান রয়েছে এবং বিশেষভাবে আমাদেরকে যেভাবে তারা গুটি কয়েকটা লোক যারা যেভাবে আমাদেরকে বিপদে ফেলার চক্রান্ত চলছে, এই বিপদে ফেলার চক্রান্তর বিরুদ্ধে সোচ্চার হোক দল, এটাই আমরা সকলের কাছে আবেদন করি।
আমাদের শীতলকুচিতে গতকাল এক ছাত্র নেতার ব্যাগ থেকে একটা আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে। ভাবুন তাহলে, শীতলকুচি এত সুনাম কুচবিহার জেলার মধ্যে একটা ভালো কলেজে আজকে তারা গোষ্ঠীদ্বন্দ্বের ফলে এই যে কলেজে আগ্নেয়াস্ত্র নিয়ে ঢুকছে, আগামী দিনে ছাত্ররা কলেজ যেতে ভয় পাবে। এই যারা এই সমস্ত কাজ করছে তাদের অবিলম্বে পুলিশ গ্রেপ্তার করুক এবং তার কঠোর শাস্তি হোক। সাধারণ ছাত্র যাতে নিরাপত্তা পায় সেই ব্যবস্থা করুক। তাদের গোষ্ঠীদ্বন্দ্ব বন্ধ হোক। যতদিন না পর্যন্ত কলেজে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে, ততদিন পর্যন্ত ছাত্র সংসদ তালা দেওক এবং সমস্ত কাজ সমস্ত সংসদ বন্ধ রেখে এবং কলেজ কর্তৃপক্ষ কাজ চালিয়ে যাক, এই দাবি করছি আমরা এবিভিপির পক্ষ থেকে। ধন্যবাদ।